এসআর ফর্ম জমা নিয়ে যে আজকে বলবো কি ভিড়াভিড়ি এবং হুড়াহুড়ি, বিএলও সাহেব, বিএলওরা তো এমনি তো নাজেহাল, তারপরে এদিকে পার্টি বেপার্টি সবাই হুড়কাচ্ছে বিএলও সাহেবকে। তো মুর্শিদাবাদ জেলায় যতগুলো বিএলও সাহেব আছেন, তাদের সাথে আমরা আছি। কারণ আজকে প্রতিটা যে জায়গায় বেশিরভাগই হুড় লাগছে, মানে জমা দেওয়ার কারণে প্রচণ্ড বিএলওরা হেনস্থা হচ্ছেন। তার জন্য বলবো আমার জনসাধারণ ভাইকে, আমার পাবলিক ভাইকে, মুর্শিদাবাদ জেলায় এখন বর্তমানে আমরা অনলাইনে ফর্ম, এসআরের ফর্ম জমা দিয়ে এলাম অনলাইনে। অনলাইনে হয়েছে, যেখানে তাড়াহুড়োর কিছু দরকার নেই আর হুড়োহুড়িরও দরকার নেই। অনলাইনে করে নেন। শিক্ষতি ভাই যারা, শিক্ষতি সমাজ যারা, অনলাইনে করে নেন, অসুবিধা নেই। অনলাইনে হচ্ছে, খুব সুন্দরভাবে অনলাইনে হচ্ছে। আমি নিজে অনলাইনে করে এলাম। যেহেতু অনলাইনে হচ্ছে, কোনো অসুবিধা নেই। তাহলে মুর্শিদাবাদ জেলায় আমরা অনলাইনে করলাম, খুব সুন্দর। ইলেকশন কমিশনারকে আমরা ধন্যবাদ জানাই, কারণ এই অনলাইনের মাধ্যমে করার জন্য। আর আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের পশ্চিমবাংলায় বিজেপি সরকার আসছে, আসবে।